সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালোবাসা ভালো লাগা নিয়ে আমি Last Vlog Rana হাজির হয়েছি। আজকে আমি ক্যামেরাবন্দি করেছি, দেখেন দুটি টিয়া পাখি, দেখেন তাদের অপরূপ মিলবন্ধন এবং ভালোবাসা। তো দর্শক দেখতে থাকুন, গান শুনুন, উপভোগ করুন। টিয়া পাখি, টিয়া পাখির ভালোবাসা। এই দেখা যাচ্ছে আগেকার দিনে টিয়া পাখি বহু দেখা যেত, এখন কিন্তু বিলুপ্তির পথেই প্রায়। আমাদের চোখে অ্যাভেলেবেল দেখা যেত নারকেল গাছে বাসা, কিন্তু এখন বিলুপ্তি প্রায়। তো আমি অনেক কষ্ট করে ক্যামেরা বন্দি করেছি, দেখতে থাকুন মনোযোগ সহকারে।